পৃষ্ঠা তেষট্টিতে আমরা দেখতে পাচ্ছি একক কর্মপত্র রয়েছে। কর্মপত্রটি সম্পন্ন করো এবং পরবর্তী দিনে শিক্ষকের কাছে জমা দাও। কর্মপত্র কি? আমরা জানি যে কর্ম মানে কাজ, পত্র মানে কাগজ বা এখানে সলিউশন বা সমাধান। তার মানে এই কাজের সমাধানকে বলা হচ্ছে কর্মপত্র। এখন এইটা বলেছে একক, মানে সবাই নিজেকে একাই করতে হবে, দুইজনে বা গ্রুপে নয়। এখন ইন্ডিভিজুয়ালি করতে হবে। গ্রিড এঁকে নির্দিষ্ট অংশ রং করো, তারপরে ভগ্নাংশের যোগ অথবা বিয়োগের ফলাফল খাতায় লেখো। মানে এটার আমাদের যোগ, এই উপরের চারটা যোগ, নিচের চারটা বিয়োগ, এটাকে আমাদের গ্রিড এঁকে রং করে জমা দিতে হবে। তাহলে আমরা একটা একটা করে সমাধান করি। এখানে প্রথমে ক নাম্বার, এখানে আমাদের এত কিছু জানার দরকার নাই, খালি নিচে দেখব কত আছে। নিচে চার আছে মানে কি, আমরা চারটা ঘর আঁকবো, উপরে এক আছে মানে একটা রং করব। তারপরে কি করব, এই যোগ চিহ্নটা এখানে আনলাম, আবার এখানে নিচে চার আছে, মোট ঘর চারটা করব, আর উপরে এক আছে, তার মধ্যে একটা রং করব। যে কোনো একটা হয়, এইটা না হয় এইটা, না হয় এইটা, না হয় এইটা, যে কোনো একটা রং করলেই হয়। আচ্ছা, এখন আমরা সমান চিহ্ন দিব, দিয়ে এখানে দেখো চারের মধ্যে দুটা রং হবে, তার মানে আমরা চারটা ঘর এঁকে দুটা রং করব। যেহেতু এখানে আমাদের উত্তর হচ্ছে দুই বাই চার। কেন দুই বাই চার হলো? কারণ দেখো নিচে সমহর রয়েছে, একই হর রয়েছে, সমান হর রয়েছে, এই জন্য হর চারই থাকবে, আর এক আর এক যোগ হয়ে এখানে বসবে। দেখো মোট ঘর চার, মোট ঘর চার, উপরে দুই, রং করা দুই, ব্যাস। এইভাবে আমরা পরের গুলো করব। তাহলে এখানে আমরা কাটাকাটি করে এরকম করতে পারি, আবার এটাও রাখতে পারি। এরপরে আমরা খ নাম্বারে যাব। কিচ্ছু দেখার দরকার নাই, নিচে তাকাও, নিচে কত? পাঁচ, মোট ঘর আঁকবো পাঁচটা, রং করব একটা। আবার এই যোগ চিহ্ন এখানে, আবার এখানে দেখছি দেখছি যে মোট ঘর পাঁচ, মোট আমরা পাঁচটা ঘরে আঁকলাম, তার মধ্যে দুটা রং করতে বলেছে, দুটা রং করলাম। তার মানে আমাদের পাঁচের মধ্যে তিনটা ঘর রং হবে, সমান চিহ্ন দিয়ে পাঁচটা ঘর এঁকে তার তিনটা রং করে দিব। তার মানে আমাদের উত্তর হবে তিন বাই পাঁচ। এটাই হলো খ নাম্বারের সমাধান। এগুলো খুবই সহজ। পরেরটা দেখো, মোট ঘর আঁকবো পাঁচটা, চারটা রং করব। আবার মোট ঘর আঁকবো পাঁচটা, তার মধ্যে ছয়টা রং করব। তাহলে পাঁচটা ঘরের মধ্যে ছয়টা ঘর কিভাবে রং করব, এটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়। তার মানে পাঁচটার মধ্যে পাঁচটা করব এবং আরো অতিরিক্ত একটা ঘর রং করব। তাহলে পাঁচটার মধ্যে পাঁচটা করলাম এবং আমরা আরো একটা অতিরিক্ত ঘর এখানে দেখো এই পর্যন্ত পাঁচটার মধ্যে পাঁচটা, আর এই ঘর কিন্তু অতিরিক্ত, এটাও আমরা এখানে এঁকে দেব। তার মানে ছয়টার মধ্যে ছয়টা রং করব। আচ্ছা, এখন দেখো আমাদের মোট কয়টা ঘর রং হলো, এখানে ছয়, সাত, আট, নয়, দশ, দশটা ঘর রং হলো। এই ছয় যোগ চার, ছয় চারে দশ, তার মানে আমরা সমান চিহ্ন দিয়ে দশটার মধ্যে দশটায় রং করে দিব।
এই হলো আমাদের গ নাম্বারের সমাধান। এরপরে আমরা এখানে লিখে দেব যে এটার উত্তর হলো দশ বাই পাঁচ। যদিও কাটাকাটি করে দুই হয় সেটা পরের কথা, আমরা এখানে কাটাকাটি করে পাঁচ দুগুণে দুই সেই সমান দুইও লিখতে পারি, উত্তর দুই এটাও লিখতে পারি, এটা রাখলেও সমস্যা নাই। আচ্ছা, কারণ এখানে কি আমাদের বলেছে যে গ্রিড এঁকে দেখাতে বলেছে। আচ্ছা, এরপরে আমরা এটা দিতেও পারি নাও দিতে পারি। এখানে ঘ নাম্বার, এখানেও দেখো একটাতে হর সাত একটাতে তিন। প্রথমে আমরা সাতটার মধ্যে তিনটা রং করব। তাহলে আমরা যদি এখানে এটা সমাধান এভাবে লিখতে যাই যে এটার আসলে যোগফল কত হবে, আমরা এরকম করে লিখতে পারি সাত আর তিনের লসাগু হলো একুশ, সেই একুশ নিচে লিখলাম। লসাগু কেন করলাম? কারণ দুটার হর সমান নাই, সমহর করতে হবে। তাহলে সাত আর তিনের লসাগু তিন, লসাগু একুশ, আর হলো সাত দ্বারা একুশকে ভাগ করো তিন হয়, সেই তিন দ্বারা উপরের এটার সাথে গুণ, তাহলে তিন তিরিকে নয়, এখানে সমা এই গুণ যোগ চিহ্ন এখানে আসলো। এখন আবার তিন দ্বারা এই একুশকে ভাগ করো, ভাগ করলে হয় সাত, সেই সাত দ্বারা এই একের সাথে গুণ, সাত একে সাত, তার মানে নয় যোগ সাত সমান ষোলো, ষোলো বাই একুশ, এটা হবে আমাদের এই ঘ নাম্বারের যোগফল। এখন আমরা গ্রিড আঁকবো। গ্রিড আঁকার জন্য আমরা কি করব, সাতটার মধ্যে তিনটা রং করব। আবার এখানে আমরা তিনটার মধ্যে একটা রং করতে পারি, কিন্তু তাতে করলে আমাদের একটু বেশি কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা কি করব, একুশের মধ্যে নয়টা যোগ করব, আবার সাতের একুশের মধ্যে নয়টা রং করব, আবার একুশের মধ্যে সাতটা রং করব। তাহলে এই হলো আমাদের একুশের মধ্যে ষোলোটা রং। অর্থাৎ আমরা এই চিত্রটা এইটা দেখে করব না, আমরা এই লাইন দেখে করব। আচ্ছা, তাহলে সহজ হবে। আচ্ছা, তোমরা যদি এই এইটা দেখে করো তাহলে তোমরা এটা দেখেও করতে পারো, সেটা ঠিক আগের ক খ গ এর মতো, কিন্তু তোমরা এভাবেও করতে পারো। আচ্ছা, তাহলে আসলে একটা অঙ্ক বিভিন্নভাবে করা যায়। এরপরে ও নাম্বার, একই জিনিস, শুধুমাত্র এখানে যোগের জায়গায় বিয়োগ। আমরা এখানে দেখছি যে মোট ঘর সাতটা, তার মধ্যে পাঁচটা রং, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে মোট সাতটার মধ্যে দুটা রং, তার মানে আমাদের সাতটার মধ্যে তিনটা রং করা থাকবে। তাহলে এখানে পাঁচটার মধ্যে যদি এই দুটা অংশ বাদ যায় তাহলে আর তিনটা অংশ রং করা থাকে, তার মানে সাত ভাগের পাঁচ ভাগ রং করব বিয়োগ সাত ভাগের দুই ভাগ রং করব, তারপরে সমান সাত ভাগের তিন ভাগ রং করব। আচ্ছা, তাহলে এই হলো আমাদের তিন বাই সাত, এটাই হলো আমাদের বিয়োগফল। এরপরে এইটাতে দেখো আমরা যেহেতু সমহর নাই এই জন্য আগে সমহর করে নেব, অর্থাৎ এই দুটার লসাগু আমরা কি করব, দশ লিখব, পাঁচ আর দশের লসাগু দশ হয়। এখন এই পাঁচ দ্বারা এই লসাগুকে ভাগ করো, করলে দুই, সেই দুই দ্বারা এই একের সাথে গুণ, তাহলে দুই এককে দুই।
এই বিয়োগ চিহ্ন এখানে আসলো। আবার এই দশ দ্বারা এই লসাগু দশকে ভাগ করো, ভাগ করলে এক হয়, সেই এক দ্বারা এই একের সাথে গুণ, এক একে এক, তার মানে এখানে আমাদের হবে দুই থেকে এক বাদ দিলে এক, আর নিচের দশ নিচেই থাকলো। এখন আমরা যদি এই চিত্র দেখে এটা দেখে যদি চিত্র আঁকি তাহলে সহজ হবে। আচ্ছা, তাহলে এখানে কঠিন কি যে প্রথমে এখানে আমাদের একটাতে পাঁচটা ঘর করতে হবে, আবার আরেকটাতে দশটা ঘর করতে হবে, কিন্তু এখানে প্রত্যেকটাতেই দশটা করে ঘর করব। দশটার মধ্যে দুটা রং করব, আবার দশটার মধ্যে একটা রং করব। তার মানে দশটার মধ্যে দুটা যদি রং করা থাকে সেখান থেকে একটা যদি বাদ যায়, তার মানে দশটার মধ্যে একটা রং করা থাকবে। তার মানে এখানে হলো কি দশের মধ্যে দুটা রং, দশের মধ্যে এই একটা রং, আবার দশের মধ্যে একটা রং। এই হলো সহজ সমাধান। এভাবে করলে সহজ হবে। আর যদি সমহর করা না থাকে তখন আমরা এইভাবে করব। এরপরে এখানেও দেখো আমাদের সমহর নাই, সমহর করে নিব। এখানে আমরা যদি পাঁচ আর তিনের লসাগু করি তাহলে পনেরো হয়। এই পনেরোকে এই পাঁচ দ্বারা ভাগ করলে তিন, সেই তিন দ্বারা চারের সাথে গুণ, তিন চারে বারো। একইভাবে তিন দ্বারা পনেরোকে ভাগ তাহলে পাঁচ হয়, সেই পাঁচ দ্বারা দুইয়ের সাথে গুণ করলে পাঁচ দুগুণে দশ। তার মানে আমাদের হচ্ছে দুই বাই পনেরো। বারো থেকে দশ বাদ দিলে দুই, আর হলো এই পনেরো। এখন আমরা চিত্র যদি এটা দ্বারা আঁকাই তাহলে সহজ হবে। পনেরোর মধ্যে বারোটা, পনেরোর মধ্যে দশটা, পনেরোর মধ্যে দুটা। এই যে পনেরোর মধ্যে বারোটা রং করলাম, তারপরে বিয়োগ করলাম, পনেরোর মধ্যে দশটা থাকলো, পনেরোর মধ্যে দুটো। এই হলো আমাদের ছ নাম্বারের সমাধান। এরপরে সর্বশেষ যেটা, এখানেও সমহর নাই, আমরা সমহর করে নিব লসাগু করে। ছয় আর চারের লসাগু আমাদের বারো হবে। বারোকে আমরা ছয় দ্বারা ভাগ করলে হবে দুই, সেই দুই দ্বারা পাঁচের সাথে গুণ, পাঁচ দুগুণে দশ। আবার চার দ্বারা বারোকে গুণ করলে তিন, সেই তিন দ্বারা একের সাথে গুণ করলে, চার দ্বারা বারোকে ভাগ করলে তিন, সেই তিন দ্বারা উপরের একের সাথে গুণ করলে তিন, তিন একে তিন। তার মানে এখানে আমাদের দশ থেকে তিন বাদ দিলে সাত, সাত বাই বারো। এখন আমরা এটা দেখে চিত্র না এঁকে এটা দেখে চিত্র আঁকলে সুবিধা হবে কি, বারোর মধ্যে দশটা রং করব, আবার বারোর মধ্যে তিনটা রং করব, আবার বারোর মধ্যে সাতটা রং করব। তাহলে সব বারোর মধ্যে, বারোর মধ্যে দশটা রং, এই যে দশ, আবার বারোর মধ্যে তিনটা রং করব, এই যে, আবার বারোর মধ্যে সাতটা রং করব, ব্যাস। তাহলে এখানে আমাদের ঝামেলা কম থাকলো। আর এখানে হলো কি, ছয়টার মধ্যে পাঁচটা, চারটার মধ্যে একটা, আবার বারোটার মধ্যে সাতটা, সাত। আচ্ছা, তাহলে আমাদের এখানে আমরা সমহর নাই দেখে এইটা দেখে আমরা সমাধান করলাম। তাহলে এই ভিডিও আজ এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও আমরা শীঘ্রই দিচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।